হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের টন্ডিপকে নিয়ে কথা বলতে এসেছি। টন্ডিপের রিসেন্ট কালকে তোমরা যে ভিডিওটা দেখেছো এবং সেখানে এই যে বাচ্চাটিকে দেখানো হয়েছে, এইখানে ওরা, তোমরা সবাই জানো যে ওরা ঘুরতে গেছে এবং সেইখানে ঘুরতে গিয়ে ওরা পুরীতে ঘুরতে গেছে এবং সেইখানে আমরা দেখেছি যে চীনার যে মানে আর কি শাশুড়ি মা যিনি রয়েছেন, তিনি যে মানে বেশ সাজগোজ করে যে শাড়িটা পরেছে, সেই শাড়িটা অনেকের মুখেই শুনলাম, অনেক ক্রিয়েটারের মুখে যারা চীনার সঙ্গে মানে বর্তমানে আর কি আছে যোগাযোগে, তাদের মুখে শুনলাম যে চীনা নাকি মানে এই যে শাড়িটা পরে গেছে এটা নাকি চীনার শাড়ি। এবার আমি সত্যি মিথ্যা জানি না, যেটা শুনলাম সেটাই বলছি। এবার দেখুন, চীনা কিন্তু যখন মাল রিকভারি করতে গেছিলো তখন কিন্তু আমরা বহুবার শুনেছি যে চীনা কিন্তু মাল রিকভারি করতে গিয়ে ওর অনেকগুলো শাড়ি, লেহেঙ্গা, মানে দামি দামি বেশ কিছু দামি শাড়ি, লেহেঙ্গা এগুলো কিন্তু ও পায়নি এবং কিছু জুয়েলারিও পায়নি শুনেছি। তো সেইখানে এবং তার সঙ্গে কিছু কাঁথা, যেই কাঁথাগুলো রিসেন্ট কিন্তু বেশ কিছু কাঁথা আমাদের টন্ডিপদের মানে ঘর থেকে বেরিয়েছে। এবার সেইখানে আমি জানি না চীনার কাঁথা আছে কি নেই, সেটা তোমরা ওরাই বলতে পারবে, কারণ আমাদের ভিডিও টু ভিডিও দেখে এত কথা বলা সম্ভবপর নয়। এবার এই যে শাড়ির ব্যাপারটা এসছে, এটা তো নিশ্চয়ই মানে চীনা চীনা শাড়ি নিশ্চয়ই বুঝতে পারবে এবং এটা কিন্তু মানে পরিষ্কার বোঝা গেছে। দেখুন, উনি কিন্তু এই ধরনের শাড়ি পরেন না। আমরা টন্ডিপের মাকে যতবার দেখেছি উনি কিন্তু এই ধরনের, বা কোথাও যেতেও দেখেছি, আমরা কিন্তু দেখেছি উনি এই ধরনের শাড়ি কাপড় পরেন না কোনোদিনও। উনি কিন্তু ওনার এজ মেনটেন করেই শাড়ি পরেন এবং যেই শাড়িটা উনি পরেছেন এই ধরনের শাড়ি কিন্তু উনি পরেন না এবং এই যে ফিতা দেওয়া মানে ব্লাউজ, এই ধরনের ব্লাউজও কিন্তু উনি পরেন না। তো সেই জায়গায় হলে হতেও পারে, এবার আমরা সত্যি মিথ্যা জানি না, মানে যেটা শুনলাম সেটার বেসিসেই বলছি, হলেও হতেই পারে যে হয়তো বৌমার কিছু শাড়ি কাপড় ছিল সেইখান থেকে পরেছে। যাই হোক, সেটা একটা ব্যাপার। এবার যেটা চলে আসি যে এই যে অনেকেই দেখুন কালকের ভিডিওটাতে বাচ্চাটা এই যে চিড়িয়াখানায় গেছে এবং বিভিন্ন জন্তু জানোয়ার যখন দেখছেন তখন বারবার একটা বাচ্চা দেখুন, বা একটা বাচ্চাদের সাধারণত কি হয়, কিউরিসিটির বশত একটা যখনই কোনো নতুন জন্তুকে দেখে তখন কিন্তু তার সম্বন্ধে জানতে চায় বা তাকে খুব কৌতূহলবশত দেখে, তাই না? মানে বাচ্চারা সেইটা ধরুন বাঘ দেখছে, বাঘ কি করছে, কি কি অ্যাক্টিভিটি করছে, কোথায় কি করছে, সেগুলো দেখতে ব্যস্ত থাকে। কিন্তু বাচ্চাটার মধ্যে দেখুন একটা জিনিস, ওইটুকু একটা বাচ্চার মনের মধ্যে আজকে এই বাবা মার বিচ্ছেদ কতটা মানে দাগ কেটেছে যে ওই বাচ্চাটা একটা ঘুরতে গেছে, সেখানে গিয়ে পর্যন্ত একটা নতুন জীবজন্তুকে দেখেও পর্যন্ত সে বলছে ওর বাবা নেই, ওর মা নেই, ওর বাবা মা কি মরে গেছে, ওর মা কি চলে গেছে, ওর মা কি ছেড়ে চলে গেছে, মানে এই রকম। তাহলে ভাবুন একটা বাচ্চাকে মনের অবস্থা কীরকম পরিস্থিতিতে হতে পারে যে সে একটা চিড়িয়াখানায় গিয়ে সেখানে একটা জন্তু জানোয়ারকে দেখেও সেটার সঙ্গে রিলেট করছে যে ওর মা নেই, ওর বাবা নেই। মানে ও কিন্তু আজকের ডেটে ওর বাবাকে যেমন দেখে যতটা আনন্দ পায়, ওর মাকে না দেখাটাতে কিন্তু ও ততটাই কষ্ট পায়, প্রকাশ করতে পারে না। হয়তো এটাও হতে পারে যে আজকে এই যে 10 মাস ধরে চীনা নেই, 10 মাস ধরে বারবার আমরা জানতে চেয়েছি যে বাচ্চা কি কখনো তার মায়ের কথা বলে না। এই 10 মাসে একটা বাচ্চা কখনো কি তার মায়ের কথা বলেনি, কখনো কি চোখের জল ফেলেনি, কখনো কি কান্না করেনি? বাবা বারবার দর্শকদেরকে বুঝিয়েছে বাচ্চা মায়ের কথা ভুলেই গেছে, বাচ্চা মাকে মনেই করে না, বাচ্চা মাকে ভালোই বাসেনি। এই জিনিসটা তার বাবা কিন্তু বারবার ক্যামেরার সামনে ফোটাতে চেয়েছে। কিন্তু আজকের ডেটে পরিষ্কার যে বাচ্চা কিন্তু তার মায়ের কথা মানে জানতে চেয়েছে, বাচ্চা কিন্তু তার মায়ের জন্য কষ্ট পেয়েছে। একটা বাচ্চা কখনোই বেড়াতে গিয়ে একটা নতুন কিছু পরিবেশে একটা জন্তু জানোয়ার দেখলে তার মাথায় ওই জিনিসটা ক্লিক করতে পারে না যে ওর কি মা নেই, ওর কি বাবা মা মরে গেছে, ওর মা কি চলে গেছে। এই যে কথাগুলো, বিশ্বাস করুন বুকের ভেতরটা না ঝাঁঝরা করে দিচ্ছিল। একটা বাচ্চাকে আজকে তার মা বাবার খামখেয়ালি পনার জন্য একটা বাচ্চার জীবন কিভাবে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেল, সত্যি না দেখলে চোখে বিশ্বাস করা যায় না। আজকে অনেকেই বলেছেন বারবার, যারা টন্ডিপকে নিয়ে পজিটিভ ভিডিও করেছেন, বাচ্চার মায়ের দরকার নেই। দিদি বলেছেন, আমাদের সমাজসেবী দিদি বলেছেন বারবার, বাচ্চার মায়ের দরকার নেই, মা ছাড়া বাচ্চা ভালো থাকবে। এই রকম মা থাকার থেকে না থাকা ভালো। আজকে মা অপরাধ করেছিল, কিন্তু আমরা বারবার বলেছি এক হাতে তালি বাজে না। আজকে মায়ের বয়সটা অল্প ছিল, মা এবং বাবার বয়সের ডিস্টেন্স অনেকটা, সেখানে বাবা অভিভাবকের মতন মাকে বোঝানো দরকার ছিল, ভালোবেসে আদর করে তার কাছ থেকে তাকে বোঝানো উচিত ছিল, তাকে কাছে টেনে নিয়ে তার ভুলটাকে শুধরে দেওয়া উচিত ছিল। কিন্তু সেটা কিন্তু বাবা পারেনি। বাবা বরং সেই জিনিসটাকে উল্টোভাবে গেম খেলেছে। কি করে তার বউয়ের এই কেচ্ছাটাকে বিক্রি করে সে আর্নিং করতে পারবে, কিভাবে সোশ্যাল মিডিয়া থেকে টাকা তুলতে পারবে, সেই ধান্দায় ব্যস্ত ছিল। আজকে বাবা কিন্তু যে মায়ের প্রতি যে তার সেই ভালোবাসাটা নেই, মানে চীনার প্রতি যে তার হাজব্যান্ডের সেই ভালোবাসাটা নেই, এটা কিন্তু প্রমাণিত। যদি থাকতো আজকে চীনা যেই ভুলটা করেছে না, এই ভুলটাতে চীনাকে একটা সুযোগ দেওয়াই যেত। এভাবে তার সংসার থেকে, তার বাচ্চার থেকে তাকে ডিটাচ করে না দিয়ে তাকে একটা সুযোগ দেওয়া যেত। সব থেকে বড় হচ্ছে বাচ্চার কথা চিন্তা করে, বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করে মাকে সুযোগ দেওয়াই যেত। কিন্তু আজকে আমরা দেখেছি যে টন্ডিপ কিন্তু সেটা করেনি। টন্ডিপ এখানে মানে পুরো সোশ্যাল মিডিয়ায় একেবারে প্রকৃত পুরুষের কাজ করেছে। সত্যিই কি প্রকৃত পুরুষের কাজ করেছে? যে পুরুষ তার স্ত্রীর ভুল ত্রুটি, আমরা জানি ভুল ত্রুটি নিয়েই মানুষ, স্ত্রীকে ভুল হলে সঠিক পথে আনতে না পারে, ভালোবাসা স্নেহ দিয়ে তার সংসারটাকে ধরে রাখতে না পারে, তাকে আমরা আদর্শ পুরুষ বলতে পারি কি? যে পুরুষ তার স্ত্রীর সম্মানকে বিক্রি করে, তার স্ত্রীকে কতগুলো হায়নার হাতে ছেড়ে দেয়, নগ্ন করে বিক্রি করে খাওয়ার জন্য তার শরীরের প্রত্যেকটা অংশকে পার্ট বাই পার্ট ছিঁড়ে ছিঁড়ে খেয়ে সোশ্যাল মিডিয়ায় মানে তার মলেস্ট করার জন্য, সে কি সত্যি আদর্শ পুরুষে পরিণত হয় বা আদর্শ পুরুষ থাকে? আমার মনে হয় না সে আদর্শ পুরুষ থাকে। আজকে বাচ্চাটার জন্য তার মায়ের দরকার ছিল। আজকে বাচ্চাটা বলতে পারে না, বাচ্চাটা বলতে পারে না, না বাচ্চাটা হয়তো বলে, কিন্তু এই পুরুষটি কোনো দিনও চায়নি যে চীনার কথা যে বাচ্চা বলে সেই কথাটা ক্যামেরার সামনে আসুক। দুটো কারণ হতে পারে, সে চায়নি কোনোদিনও চীনা দ্বিতীয়বার ফিরে আসুক, কারণ চীনার সঙ্গে সম্পর্ক মানে সংসার করতে চাইনি। যদি চাইতো না চীনা বেরিয়ে যাওয়ার 2 মাসের মধ্যে বিভিন্ন মানে লোকজনের মানে বিভিন্ন জায়গায় চ্যাটিং ফ্যাটিংয়ে ব্যস্ত থাকতে পারতো না চ্যাটিং ফ্যাটিংয়ে ব্যস্ত থাকতে। আজকে চীনা যেরকম অপরাধ করেছে, এই ছেলেটিও কিন্তু অপরাধ করেছে। আজকে চীনা যখন পরকীয়া করেছে, এও কিন্তু পরকীয়া করেছে, কিন্তু এর পরকীয়াটাকে সেইভাবে ধোপে টেকেনি, কারণ এ নিজেকে একটা মানে কি বলবো সততার ভাবমূর্তি সাজিয়ে বসিয়ে রেখেছে। আর চীনা সব থেকে বড় অপরাধ যেটা করেছে, যে সেই দিনকে সেই পরিস্থিতিতে একজন মায়ের সবার আগে দরকার ছিল তার সন্তানকে নিজেকে প্রোটেক্ট করার সাথে সাথে তার সন্তানকে প্রোটেক্ট করে ওখান থেকে বেরিয়ে আসা। কিন্তু চীনা সেদিনকে হয়তো এটাই ভেবেছিল যে আমার পায়ের তলার মাটি শক্ত নেই, আমি কোথায় যাব, কি খাবো, কিভাবে থাকবো, অন্তত বাচ্চাটা এখানে সেফ থাকবে। আমি এখন কোন জায়গায় কোন জায়গায় ঘুরে বেড়াবো, আমার আদৌ আমার বাপের বাড়িতে স্থান হবে কি না, আমাকে সেইভাবে আমি মানে নিজে ইনকামের পথ নেই। একটা মেয়ে জানুন তো শ্বশুর বাড়িতে প্রচুর অত্যাচারিত হলেও না চট করে বেরোনোর সিদ্ধান্ত নিতে পারে না, কারণ সে চিন্তা করে যে আমি বেরিয়ে গেলে আমার সন্তানের কি হবে, আমার সন্তানকে নিয়ে আমি কি করে বেরোবো। কিন্তু চীনা সেদিনকে দুটো ভুল, একটা ভুল করেছে, বাচ্চাকে নিয়ে সে বেরোয়নি। তবে মায়ের দিক দিয়ে আমি একজন মা হয়ে এটা বুঝতে পেরে রিয়ালাইজ করেছি যে হয়তো সেই সময় সেই মুহূর্তে ও ভেবেছে যে আমি তো স্বাবলম্বী নই, আমি আমার বাবা মার কাছে গিয়ে উঠছি, বাবা মা আমাকে মেনে নেবে কতটা, সেখানে দাদা বৌদি আছে, সেখানে দাদার বিয়ে হতে চলেছে, দাদার বিয়ে হতে চলেছে, বৌদি এসে আমার বাচ্চাকে কতটা মেনে নেবে, আমি কতটা ওই বাড়িতে থাকতে পারবো, অনেক কিছু হতে পারে। কারণ একটা মেয়ে বিবাহিত জীবনটা শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরের জীবনটা অত্যন্ত কঠিন। বিয়ের আগে একটা মেয়ে বাপের বাড়িতে যেই জিনিসটা থাকে, বিয়ের পরে পুরোটা চেঞ্জ হয়ে যায়। একটা মেয়ে বাপের বাড়িতে গিয়ে মানে কি বলুন তো, বেড়াতে গিয়ে থাকা আর পুরোপুরি পার্মানেন্টভাবে থাকতে যাওয়াটার মধ্যে অনেক পার্থক্য, অনেক পার্থক্য, সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়। আজকে যখন আমি মানে আর কি চীনাকে ফোন করেছিলাম, ওকে আমি এই কথাটাই বলেছিলাম যে আমরা কিন্তু বুঝি যে একটা মেয়ে বিয়ের পরে তার বাপের বাড়িতে থাকলে তাকে কত রকম স্যাক্রিফাইস করতে হয়। আজকে স্যাক্রিফাইস কিন্তু চীনা ওখানেও করছে। আজকে চীনা কিন্তু এই সংসারটা ছেড়ে গিয়ে, তার স্বামীর সংসার ছেড়ে গিয়ে তার বাপের বাড়িতেও স্যাক্রিফাইস করছে না তা না, সেখানে গিয়েও কিন্তু স্যাক্রিফাইস করছে। কিন্তু এই স্যাক্রিফাইসটাতে সার্থকতা তখন হতো যদি আজকে ওর বাচ্চাটা ওর কাছে থাকতো। আজকে বাচ্চাটা দেখুন তো, আজকে বাবা এবং মায়ের ইগোর লড়াইতে আজকে বাচ্চাটার মনের পরিস্থিতি কি হচ্ছে। আজকে যারা এই যে সমালোচকরা সমালোচনা করছেন না, ওর মায়ের ছবি লাগিয়ে লাগিয়ে, মাকে বিকিনি পরিয়ে, টুদীপ্তর সঙ্গে দাঁড় করিয়ে প্রেগনেন্ট বানিয়ে এই যে ছবি দিয়ে, তারপরে বাচ্চাটার ছবি লাগিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও চীনার নামে করা হয়েছে। একটা সময় এমন হবে না, এই বাচ্চাটা মনে মনে যখন একটু বড় হবে, এখন তো বড় হচ্ছে আস্তে আস্তে, আস্তে আস্তে যত দিন যাবে বড় হবে, চিন্তাভাবনা পরিবর্তন হবে, তখন ও নিজের কিউরিসিটি বশত জানতে চাইবে যে সত্যি ঘটনাটা জানি তো, বাবা তো আমাকে এটা বুঝিয়েছে মা সম্বন্ধে, মা সম্বন্ধে বাবা আমাকে এটা বুঝিয়েছে, কিন্তু আসল ঘটনাটা কি হয়েছে আমি একটু জানি তো। তখন গিয়ে এইসব ক্রিয়েটারদের ভিডিওগুলো দেখবে, নোংরা গালাগালি দিয়ে, নোংরা গালিগালাজ করে যে ওর মাকে ভিডিওগুলো করা হয়েছে না, সেই ভিডিওগুলো দেখবে। এবং সেই ভিডিওগুলো দেখে দুটো জিনিস হতে পারে, এক হতে পারে, দুটো নয় তিনটে জিনিস হতে পারে। এক হতে পারে এই ছেলেটা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো একটা মানুষ তৈরি হতে পারে। অপোজিটে এটাও হতে পারে এই ছেলেটা মা এবং বাবা দুজনকেই ঘেন্না করতে পারে। আবার এটাও হতে পারে এই ছেলেটা বাবাকে ভালোবাসতে পারে, মাকে মানে মা শুধু না, মহিলা মানে মহিলাদেরকেই, মেয়েদেরকেই অসম্মান করতে শিখতে পারে। কোনো দিনই মহিলাদের প্রতি ওর আস্থা, ভালোবাসা কোনো কিছু জন্মাবে না। মেয়েদের দেখলেই একটা ঘৃণার দৃষ্টিতে দেখতে পারে এই ছেলেটা পরবর্তীকালে, কারণ তার বিশ্বাসের জায়গাটা নড়বড়ে হয়ে গেছে। আজকে এমনও হতে পারে হয়তো ভবিষ্যতে বিয়ে শাদী করলেও এই বাচ্চাটা তার স্ত্রীকে কোনোদিনও বিশ্বাস করতে পারবে না। কেন এরকম বাস্তবে দেখেছি, হয়েছে এরকম ঘটনা। মা বাবার মানে ব্রোকেন ফ্যামিলিতে যেই সব বাচ্চারা বড় হয় না, তারা কিন্তু এরকম হয়, হয় খুব ভালো হয়, না হলে একেবারে উচ্ছৃঙ্খল হয়ে যায়, সমাজ বিরোধী কার্যকলাপে লিপ্ত হয়ে যায়, আর না হলে এই রকম ধরনের হয়, সন্দেহবাতিকগ্রস্ত, স্ত্রীকে বিশ্বাস করতে পারে না, স্ত্রীকে সবসময় সন্দেহ করে, মানে মেয়েদেরকে দেখলেই তার ইরিটেশন হয়। এই জিনিসগুলো কিন্তু হয়। পরবর্তীকালে এই ছেলেটারও বাচ্চাটারও যে ভবিষ্যতে এরকম হবে না জানি না। খারাপ লাগে আজকে ভাবতে যে আজকে মা এবং বাবা যেটা একটা বসে সুষ্ঠুভাবে আছে, বলুন তো আজকে কি পৃথিবীতে কি মা বাবার ছাড়াছাড়ি হয় না? না কোনো ছেলে মেয়েরা বা স্বামীর সাথে না বনিবনা হলে আলাদা সংসার করে না, না আলাদা থাকে না, না আরেকটা বিয়ে করে না, শাদি করে না, কোনটা করে না? আজকালকার দিনে তো বহু এরকম জিনিস হয় যে মানে ছেলেরা বিয়ে ভালোবাসার মানে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং নেই, সেখানে ছাড়াছাড়ি করে গিয়ে দুজনে নতুন করে আবার জীবন শুরু করেছে, বাবাও নতুন বিয়ে করেছে, মাও নতুন বিয়ে করেছে, এরকম অনেক দেখেছি হচ্ছে, বর্তমানে দেখছি আমরা। সেখানে সেইটা তো মিউচুয়ালি হতে পারতো। আজকে এতটা তিক্ততা কাদা ছোড়াছড়ি না করে চীনা কিন্তু মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং করে কিন্তু মানে ডিভোর্সটা করতে চেয়েছিল। কোনো না খোরপোশ না কোনো কিছু, কোনো কিছু চায়নি। ও শুধু চেয়েছিল আপোষে, মানে এইসব ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপোষে একটা মিউচুয়ালি ডিভোর্সে যেন ব্যাপারটা ঠিকঠাক হয়ে যায়, কিন্তু সেটা কিন্তু হয়নি। এবং আজকের ডেটে বাচ্চাটাকে দেখুন, আজকে আমাদের সৌমালিদি যেই কথাটা অনেক দিন আগে বলেছিল, তার দিদা মারা যাওয়ার সময় যেই কথাটা বাচ্চাকে দেখে প্রথম ওর পিসি জিজ্ঞাসা করেছিল যে তোমার কি মায়ের কথা মনে পড়ে না, তুমি কি মায়ের কাছে যাবে? তখন বলেছে মা তো মামা বাড়িতে আছে, মা তো মামা বাড়িতে, মা তো মামা বাড়ি গেছে বলেছে। তারপরে বলছে তুমি কি মায়ের বাড়িতে যাবে, মায়ের কাছে যাবে? তখন বলেছে মা তো মারা গেছে। এই যে কথাটা দেখুন, আজকে কিন্তু সেই জিনিসটা প্রমাণিত হচ্ছে যে অনেক দিন আগে মানে যেইটা দিদি বলেছিল, মানে বাচ্চাটার পিসি যেই কথাটা বলেছিল, আজকের ডেটে কিন্তু সেটা প্রমাণিত যে এই কথাটা হয়েছিল, সে যে মিথ্যে কথা বলেনি। নালে এইটুকু বাচ্চার মাথার মধ্যে এতটা এমনভাবে জিনিসটা গেঁথে যেতে পারে না যে একটা পশুকে দেখে, একটা জীবজন্তুকে দেখতে গিয়েও সে বলছে ওর মা নেই, ওর বাবা নেই, ওর কি মা মারা গেছে, ওর মা কি চলে গেছে। এই বাচ্চাটাকে এই জিনিসটা বোঝানো হয়েছে যে তোমার মা চলে গেছে, তোমার মা মারা গেছে। এই জিনিসটা বাচ্চাটার মধ্যে বারবার বারবার ঢোকানো হয়েছে এবং বাচ্চাটা একটা সময় পরে সেই জিনিসটা মানে মাথার মধ্যে গেঁথে নিয়েছে, আমার মা এই পৃথিবীতে কোথাও নেই। আজকে বাচ্চাটাকে দেখলে বিশ্বাস করুন যন্ত্রণা হয়, ভীষণ যন্ত্রণা হয় যে এই বাচ্চাটা কতটা দুর্ভাগ্য নিয়ে পৃথিবীতে এসছে। আজকে হয়তো আপনারা অনেকেই বলবেন এইরকম বাবা পেয়েছে, এইরকম অর্থ পেয়েছে, এইরকম প্রাচুর্য পেয়েছে, সব কিছু ফিকে জানেন। যে বাচ্চা তার বাবা মার ভালোবাসা পায় না, তার কাছে আর জীবনটা পুরো অন্ধকার হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। আজকে এই বাচ্চাটার জীবনটা এরকম এই সময় আছে, কিন্তু যেই দিনকে এই বাচ্চাটার জীবনে তার বাবা আরেকজনকে নিয়ে আসবে না ধরে, এই বাচ্চাটার জীবনটা দুর্বিষহ হয়ে যাবে। এই বাচ্চাটার এই জীবনটা এখন যে জীবনটা কাটাচ্ছে সেটা থাকবে না, সেটা থাকবে না। বাচ্চাটাকে দেখলে আজকে সত্যি মায়া লাগে যে বাচ্চাটা কতটা দুর্ভাগ্য যে বাচ্চাটা আজকে এই রকম মা বাবার ঘরে জন্মেছে।
আমরা সংসার জীবনে কত কিছু কত কিছুর সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করতে হয় বাচ্চার মুখের দিকে তাকিয়ে। আজকে সেখানে একটা বাচ্চাকে আজকে আমাদের দিদি বলছেন দরকার নেই, এইরকম মায়ের দরকার নেই, ও মা ছাড়াই বাঁচবে, ও মা ছাড়াই বাঁচবে, ওর মায়ের দরকার নেই। সত্যি কি দিদি আপনি জানেন, সত্যি কি জানেন আপনি যে বাচ্চাটা সত্যি তার মায়ের দরকার আছে না দরকার নেই? দিদি বলছেন বাচ্চাটার ওপরে যেন কুনজর না পড়ে। কুনজরটা মিন্স কার কুনজর পড়তে পারে বাচ্চার ওপরে? বাচ্চার ওপরে কুনজর বলা হচ্ছে যাতে তার মায়ের কুনজর না পড়ে। আচ্ছা বলুন তো, আপনারা যারা এখানে মা আছেন তারা একটু বুকে হাত দিয়ে বলুন তো যে বাচ্চার কাছে, একটা বাচ্চার কাছে তার মায়ের নজর কখনো কু হতে পারে? কু হতে পারে কি? আজকে একটা মায়ের নজর কখনো তার সন্তানের জন্য কু হতে পারে? একটা মা কখনো তার সন্তানের ক্ষতি চাইতে পারে? আজকে চীনা যেই পরিস্থিতিতে বেরিয়ে এসেছিল সেই পরিস্থিতিতে চীনা যদি বাচ্চার কথা না চিন্তা করতো, বাচ্চাকে কিন্তু নিয়ে বেরিয়ে আসতো। যদি বাচ্চার খাওয়া, বাচ্চার সুস্থভাবে থাকা, বাচ্চা যেইভাবে রয়েছে ওখানে সেইভাবে থাকার কথা না চিন্তা করতো, তাহলে কিন্তু চীনা নিয়ে বেরিয়ে যেত। কারণ চীনা নিয়ে বেরোতে পারেনি, কারণ চীনা জানে যে আমি আজকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা বাড়াচ্ছি, আমি কোথায় থাকবো, কোন জায়গায় খাবো, একবেলা খেতে পেলে আরেক বেলা পাবো কিনা আমি নিজে জানি না। সেখানে আগে আমি আমার পায়ের তলার মাটি শক্ত করি, তারপরে আমার সন্তানকে নিয়ে আসবো। আজকে যেই অপরাধটা মেয়েটা করেছিল সেই অপরাধটার জন্য তাকে ক্ষমা করাই যেত, করাই যেত। আজকে এর থেকে বড় বড় অপরাধ করে কত সংসার জীবন চলছে, আপনারা চারিপাশে একটু তাকিয়ে দেখুন, তাকিয়ে দেখলে বুঝতে পারবেন কত সংসার এর থেকে খারাপ পরিস্থিতিতে চলছে। আজকে দিদির এই যে বাচ্চাটাকে দেখুন হরিণের কথা বলছে, টন্ডিপ বলছে একটা হরিণকে দেখেছে নিয়ে যাব, বাচ্চাটা বলছে না, ওর মা খুঁজবে, ওর মা খুঁজবে, ওর বাবা খুঁজবে। তাহলে বাচ্চাটার মধ্যে এই জিনিসটা কতটা এফেক্ট করেছে। আজকে বারবার আপনারা বলেছেন বাচ্চা তার মা, ক্ষেত্রে কিন্তু এটা ভীষণভাবে পরিষ্কার যে বাচ্চা কিন্তু তার মায়ের কথা বলেছে, এবং মায়ের কথা বাচ্চা মানে চেতনে হোক অবচেতনে হোক বাচ্চা কিন্তু মাকে খোঁজে। আজকে সেটা কিন্তু এই যে ঘুরতে যাওয়ার মুহূর্তেও যে বাচ্চা একটা জন্তু জানোয়ার দেখতে গিয়ে বারবার মা বাবার কথা বলছে না, এখানে কিন্তু সেটা প্রমাণিত। আজকে আমি জানি না যে পরবর্তীকালে বাচ্চাটার ভবিষ্যতে কি অপেক্ষা করছে। এই বাবা মা তো আজকের ডেটে যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাবা মার আর একত্রিত হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। কিন্তু বাচ্চাটার জন্য আবার বলছি, বাচ্চাটার জন্য যখনই চিন্তা করি অত্যন্ত খারাপ লাগে। আজকে যারা সমালোচকরা রয়েছেন তারাও চাইলে জানেন তো, আজকে যখন এই সমস্যাটা ক্রিয়েট হয়েছিল, আমাদের এই সমাজসেবী দিদি যিনি দায়িত্ব নিয়ে ওদের বাড়িতে গেছিলেন, হ্যাঁ দায়িত্ব নিয়ে বাড়িতে গেছিলেন, সেই সময় তিনি কিন্তু চাইলেই পারতেন টন্ডিপকে বুঝিয়ে এদের সম্পর্কটা আবার ঠিক করে এই বাচ্চাটার মাথায় তার মা মানে মাথার ওপর থেকে তার মায়ের ছায়া সরিয়ে না নিয়ে মায়ের আশীর্বাদটা বাচ্চাটার মাথায় দিতে চেষ্টা করতে পারতেন। এবং বিশ্বাস করুন, আমার এটা বিশ্বাস ছিল উনি যদি চাইতেন এটা সেই সময় করতে পারতেন। এবং আজকের ডেটে কিন্তু এই যে ওদের মধ্যে যে স্বামী স্ত্রীর মধ্যে তিক্ততাটা, এই তিক্ততার জন্য অনেক পরিমাণে তিনি দায়ী। কারণ তিনি সেই সময় যে নোংরামিগুলো করেছিলেন চীনাকে নিয়ে, সেগুলো চীনা নিতে পারেনি। এটা আমি চীনার সঙ্গে কথা বলে সেই কথার বেসিসে বলছি। ওকে আমি রিকোয়েস্ট করেছিলাম, বিশ্বাস করুন অনেকবার রিকোয়েস্ট করেছিলাম যে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সব কিছু মেনে নে। মেয়েদের জীবনে অনেক কিছু সহ্য করতে হয়, অনেক পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে হয়। ও বলেছিল, দিদি আগে তাও সম্ভব ছিল, কিন্তু বর্তমানে আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি, আজকে এই দিদির কথা উল্লেখ করে বলেছে যে সে আমার আজকে যেই জায়গায় আমাকে দাঁড় করিয়েছে, এই পরিস্থিতিতে আর এই সম্পর্কটা ঠিক হওয়ার নয়। আর আজকে তিনি দায়িত্ব নিয়ে বলছেন ওর মায়ের দরকার নেই, বাচ্চার মা যেন কুনজর বাচ্চার দিকে না দেয়। হাস্যকর লাগে বিশ্বাস করুন, এখানে এসে না যখন দেখি নিজের মানুষগুলোর থেকে পরের মানুষগুলোর আধিপত্য বেশি, পরের মানুষগুলোর মানে যাদের জিনিস, যাদের কাছের লোক তাদের থেকে বাইরের লোকের চিন্তা বেশি, বাইরের লোক মানে সমস্ত কিছু আধিপত্য বেশি ফলাচ্ছে, কর্তৃত্ব বেশি ফলায় না, তখন ভীষণ খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে। আজকে যদি এই বাইরের লোকগুলো গিয়ে আজকে এই পরিবারটার মধ্যে সমালোচকরা গিয়ে না ঢুকতো না, আজকে স্বামী স্ত্রীর সম্পর্কটা হয়তো ঠিক হতো। এবং এরা গিয়েও যদি ভালোভাবে বুঝাতো, আজকে দুটো ছেলে মেয়েকে তাদের ভুলের জন্য পাশাপাশি বসিয়ে বোঝানো দরকার ছিল, বোঝানো দরকার ছিল। কিন্তু তারপরেও বোঝানোর পরেও বাবা মার নিজস্ব চিন্তাভাবনারও অনেকটা উন্নত হওয়ার দরকার ছিল তার সন্তানের চিন্তা করে। আজকে বাবাও সন্তানের চিন্তা করে মাকে নিয়ে সংসার করার কথা ভাবেনি, আর মাও সন্তানের চিন্তা করে বাবাকে নিয়ে সংসার করার কথা ভাবেনি। তারা দুজনেই তাদের তাদের আনন্দ, তাদের ভালো লাগা, তাদের সমস্ত কিছুর মধ্যে মত্ত হয়ে গেছে। আজকে সব কিছুর মাঝখানে না বাচ্চাটা পিষ্ট হচ্ছে, বাচ্চাটা কষ্ট পাচ্ছে।
যেটা দেখলে সত্যি ভীষণ যন্ত্রণা হয়। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।